আচ্ছা মনিরুল ভাই, এই যে চাষটা আপনারা করলেন কচুর মুখী, দেখা যায় বাংলাদেশের সব অঞ্চলে এটা দেখা যায় না।
হ্যাঁ, তা লাগাতে হইবে।
হ্যাঁ, লাগাতে হবে আমাদের অন্য অঞ্চলে হবে।
হ্যাঁ, হবে হবে হবে।
আচ্ছা, তাহলে আপনার এখানে কত টাকা খরচ করছেন?
দুই লাখ টাকা।
দুই লাখ টাকা খরচ করছেন। তো দুই লাখ টাকায় মানে বরাবর যেভাবে বিক্রি করেন সেই হিসাবে কত টাকা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, ও পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমি সানাউল্লাহ সাব্বির, গ্রিন পাওয়ার অ্যাগ্রোর পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় জেলা সাতক্ষীরা, খুলনা বিভাগের একটি জেলা সাতক্ষীরায় তালা উপজেলার দক্ষিণ নলতা গ্রামে। তো এই নলতা গ্রামে একটি আপনারা দেখতে পাচ্ছেন যে কচুর চাষ, কচুর মুখী যেটা হয়, আমরা যেটা বাজার থেকে বাংলাদেশের বিভিন্ন বাজারে যেটা পাই কচুর মুখির চাষ। তো এখানে মূলত প্রায় দুই লক্ষ টাকা খরচ করে পাঁচ লাখ টাকার মতো বিক্রির সম্ভাব্য তারা হিসাব নিকাশ করেছে যে পাঁচ লাখ টাকার মতো তারা বিক্রি করবেন এখান থেকে। আর এখানে এই উদ্যোক্তা রয়েছেন, আপনার নাম কি?
মনিরুল।
মনিরুল ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আপনাকে দোয়ায়।
আচ্ছা আচ্ছা মনিরুল ভাই, এই যে চাষটা আপনারা করলেন কচুর মুখী, দেখা যায় বাংলাদেশের সব অঞ্চলে এটা দেখা যায় না।
হ্যাঁ, তা লাগাতে হইবে।
হ্যাঁ, লাগাতে হবে আমাদের অন্য অঞ্চলে হবে।
হ্যাঁ, হবে হবে হবে।
আচ্ছা, তাহলে আপনার এখানে কত টাকা খরচ করছেন?
দুই লাখ টাকা।
দুই লাখ টাকা খরচ করছেন। তো দুই লাখ টাকায় মানে বরাবর যেভাবে বিক্রি করেন সেই হিসাবে কত টাকা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, ও পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা এখান থেকে নিয়ে যাবে।
না, আটা নিয়ে যেতে হইবে।
আঠারো মাইল বাজারে এটা নিয়ে আপনারা বিক্রি করেন, মন হিসাবে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকে।
প্রতি মন কীরকমের দাম আসে?
হুম, প্রথম মনে দাম আড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, মানে বাজার লিবেলে দাম।
পাঁচ হাজার, ছয় হাজার।
না, বাজার যেভাবে দাম এভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এটা কি ভাইয়া উঠানোর এখন সময় হয়েছে?
না,
আচ্ছা, তাহলে একটু গোড়াটা আমাদেরকে দেখাইবেন কিভাবে, কোন কোন অংশটা একটু এখানে যদি একটু দেখাইতেন।
মানে
এখানে একটু আসেন, একটু আপনি একটু নিয়ে একটু দেখান যে গোড়াটা কোন অংশটা মূলত এটা উঠানো হয়।
নুন
চল্লিশ দিনের মতো আছে তো,
হ্যাঁ, এটা মূলত কোন অংশটাকে আপনার উঠানো হয় আমাদের যদি একটু দেখান। এটা আর কতদিন পরে তোলা যাবে?
চল্লিশ দিন।
চল্লিশ দিন।
হুম, এই
আর ওই গোড়ার গোড়ার দিকে যে চারাগুলো আছে এগুলো কি হবে?
এগুলো কাটিয়ে ফেলতে হবে, মই তুলি নেওয়া হবে, যখন ওগুলো ছিঁড়ে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা, ওটার এটার এটার ভিতরে যে আপনার যে অংশটা থাকবে এটা কয় ইঞ্চি পর্যন্ত হয়?
হ্যাঁ, এটা তিন ইঞ্চি পর্যন্ত হয়।
তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি এত বড় হয় না?
হ্যাঁ
আর একটু চালান চালান, এটা কি দেওয়া যাইবে না, একটু চালাই দেন।
আচ্ছা, তারপরে এটা উঠিয়ে ফেলানোর পরে আপনার আপনার হাতে যে ইয়াটা আছে। আচ্ছা ভাই, এই চারাগুলো কি আপনার বাইরে থেকে সংগ্রহ করা, ইন্ডিয়ান?
হ্যাঁ, মানে মানে
মানে আমাদের দেশ তো অনেক জায়গায় ঝাড় জঙ্গলে অনেক কচু হয়, কিন্তু সেই কচু আর এই কচু তো আর এক না।
না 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 না, ও আছে কয় বুনু কচু।
আচ্ছা, এই কচু, বড় কচু। আর এটাকে কি বলে?
তার লম্বা লম্বা বোয়া, এর কয় ইন্ডিয়ান কচু।
এটাকে বলে ইন্ডিয়ান কচু।
হ্যাঁ,
মানে এটা কচুর মুখী কত, মানে লাগানোর পর কয় মাস পরে বিক্রি হয়?
এবার তিন মাস চার মাস পরে।
তিন মাস, তিন চার মাস পরে এটা তখন কি পানি উঠবে এখানে?
হুম, হ্যাঁ
আচ্ছা, এই যে দর্শক দেখেন, এর নিচে কিন্তু কচির মুখিটা এখানে হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই কচির আর এই যে চারাগুলো হচ্ছে এগুলো কি আবার পরবর্তী লাগানোর জন্য রাইখে দেবে?
না না না, ও বেশি ফেলতে, মানে মুখে মাথায় তো হচ্ছে তো ওটা হবে গাছ মুখে।
তাইলে চারাটারও শুদ্ধ ওইটা সহই। এটা কি এই পর্যন্ত কাটে নাকি?
না, ওই গোড়াতে কাটি দেয়, দিয়ে মুখে বেঁধে নেয়, ওই অংশটা ফেলাই দিতে,
তাইলে হ্যাঁ, আর এই উপরের অংশটা, উপরের অংশটা আচ্ছা, তারপরে আবার পরবর্তীতে এখানে চারা কোথায় পাবেন?
তারা ওই মুখে ফুটতে আবার।
ও মুখি ফুললে ওটা হবে, চারা লাগবে না।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ,
ওই মুখিগুলো আপনারা রেখে দেবেন, কিছু কিছু মুখি আপনারা রেখে দেবেন। আর এই কালো কচুটার ব্যাপারটা কি? কালোটা কি আলাদা জাত?
ওটা ওটা আছে কারোরটা, মানে মানে একই রকম হয়।
এটা কি ওই মুখ একই রকমের? তো আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কত সুন্দরভাবে হয়েছে। আর একটা আছে লতি, এটাই তো আর লতি হয় না, কিছু লতি হয়, তবে ওটা তো আর খাওয়ার জন্য না।
না না,
আর আপনাদেরকে দেখাচ্ছি বিশেষ করে খাওয়ালে খাইলে খাওয়া যায় না।
খাওয়ালে খাওয়া যায়। হ্যাঁ
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, যদি কেউ কচু এইভাবে কচুর মুখিটা চাষ করতে চান তাহলে আপনারা এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখানোর চেষ্টা করতেছি মানে যে কচুটা হয়েছে। দর্শক বন্ধুরা, এটা আমি একটা দেখানোর চেষ্টা করছিলাম, এই যে দেখেন এখনও ছোট, এটা এটা এখনও বড় হয়নি, ওই যে মুখিগুলো রাখা হয়। তো আপনারা যারা যদি এই কচুর মুখিটা করতে চান, মনির ভাই একটু আমরা এখন দাঁড়াই, কচুর মুখিটা যদি আপনারা কেউ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে এই কচুর মুখি তো বিক্রি হয়, চারা বিক্রি হয়, ঠিক না?
হ্যাঁ, তারা না মুখে বিক্রি হয়।
তো চারা মুখি বিক্রি হয়। এই মুখি কত টাকা পিস বিক্রি হয়?
এই মুখে পিস বিক্রি হয় না, কেজি বা মনে বিক্রি হয় ওই দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা মানে।
কেজি মূল্যে? কেজি মূল্যে কীরকম বিক্রি হয় ভাইয়া?
হ্যাঁ
কেজি কেজি আচ্ছা, তো কেজি, এই কেজি হিসাবে বিক্রি হইলে এই মুখিটা যে কোনো জায়গায় নিয়ে লাগাইয়া মানে তারা ট্রাই করতে পারে যে হবে কি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর চাষ পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ যদি করেন হোয়াটসঅ্যাপে, তাহলে এই কচুর মুখী, কারণ এটা এটা কোনো ঝুঁকি নাই, ঠিক না?
না না,
কোনো বৃষ্টি বর্ষা বাদল হলেও এটাতে কোনো, এটা এমন একটা সবজি বা এমন একটা তরকারি, এটা কোনো ঝুঁকিটা কম।
কোনো সমস্যা নেই। হুম, না, দুশো টাকা।
হ্যাঁ, তাহলে মনির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা আজকের মতো এই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।